প্রায় বলতে শোনা যায় কুনি নাকি ভালো হয় না। অনেক ক্রিম ব্যবহার করে বা অনেক ধরনের ট্যাবলেট খেলে যদিও বা ভালো হয়, কিন্তু কিছুদিন পরে আবার এই রোগটি ফিরে আসে। এভাবে বারবার ফিরে আসা লক্ষণটি কিন্তু মোটেও ভালো নয়। এ ধরনের ফাঙ্গাল ইনফেকশন যেমন দাউদ, চুলকানি, কুনি ইত্যাদি যাতে বারবার ফিরে না আসে, তার জন্য আজকে একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ক্রিম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যা ব্যবহারে কুনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় এবং আর ফিরে আসার কোনো চান্স থাকে না। আর এটি হচ্ছে Xfin cream. Xfin ক্রিমটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর প্রতি গ্রাম ক্রিমে রয়েছে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড 10 মিলিগ্রাম। আর এই এক্সফিন ক্রিমটি শুধুমাত্র ত্বকে ব্যবহার করার জন্য। এই ক্রিমটি কোন কোন ধরনের রোগ হলে ব্যবহার করা হয় সেই সম্পর্কে কথা বলা যাক। পায়ের নখ খুব সহজেই ফাঙ্গাসের আক্রমণের শিকার হয়, কারণ পায়ের নখ ধুলাবালির খুব কাছাকাছি থাকে। এছাড়াও যারা বন্ধ জুতা পরেন এবং পায়ে ঘামের সমস্যা রয়েছে, তারাও পায়ের নখের ফাঙ্গাস সমস্যায় ভুগে থাকেন। এটি খুবই বিরক্তিকর একটা সমস্যা। এই রোগে আক্রান্ত হলে নখের আকৃতি অনেক বেশি বড় হয়ে যায়, ফুটে ওঠে এবং হলদেটে আকার ধারণ করে, যা দেখতে খুবই বাজে লাগে। মেডিকেলের ভাষায় এই রোগটির নাম অনিকোমাইকোসিস, যা নখের কুনি রোগ হিসেবে পরিচিত। এই কুনি রোগটি হলে প্রচন্ড রকমের ব্যথা হয়, অনেক সময় ইনফেকশন হয়ে গেলে পুঁজ হতে পারে। অনেকের ক্ষেত্রে আবার আক্রান্ত জায়গায় পোকারও সৃষ্টি হতে দেখা যায়। এই ফাঙ্গাল অসুখটি শুধু যে পায়ে হয় তা কিন্তু নয়, হাতের নখেও অনিকোমাইকোসিস হতে পারে। যারা অতিরিক্ত